শীতকালে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভালো টাটকা mula পাওয়া যায়। আর mula এমন একটা সবজি যেটা আমরা অনেকেই পছন্দ করি না। অপছন্দের এই সবজিটা দিয়ে যদি মজার একটি laddu তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। লাড্ডুটা বানানোর পর আপনি যাকেই খেতে দেবেন তিনি কিন্তু বুঝতেই পারবে না যে এটা mula দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। laddu তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি mula ভালো করে ধুয়ে তারপর এটাকে আমি ছিলে নিয়েছি। এখন গ্রেটারের যে ছোট ছিদ্রটা আছে সেটা দিয়ে মূলাগুলোকে আমি ভালো করে ঘষে নিব। তারপর চিপে সম্পূর্ণ জলটা বের করে নিব। এখন প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়ে ঘিটাকে গরম করে নিচ্ছি। এখন গ্রেট করে নেওয়া mula এই ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিব, এতে করে mular গন্ধটা চলে যাবে। 5 মিনিট ঘিয়ের সাথে মূলাটাকে ভেজে নেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে mular সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর অনেকটা জল বের হয়েছে, এই জলটা দিয়ে মূলাটা সিদ্ধ হয়ে যাবে। আর এটাকে আমি ততক্ষণ পর্যন্ত জাল দেব যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসে। 10 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেওয়ার পর mular সম্পূর্ণ জলটা শুকিয়ে এসেছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর সাথে আধা কাপ পাউডার মিল্ক দিয়ে আবারও খুব ভালো করে জাল করে নিচ্ছি। পাউডার মিল্ক দিয়ে প্রায় 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এটা আঠালো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ আর এক মুঠো কিশমিশ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিশমিশ দিয়ে আরও প্রায় 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এটা লালচে কালার হয়ে এসেছে। এখন চুলাটা বন্ধ করে দিব আর এটাকে আমি ঠান্ডা করে নিব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে সামান্য পরিমাণ ঘি মেখে লাড্ডুর মতো বানিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে mula দিয়ে মজাদার এই laddu. mula দিয়ে তৈরি লাড্ডুর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন recipe আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।